আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশি এই অধ্যায়ের কিছু বিস্তারিত আলোচনা করব। কি কি পড়তে হবে তোমাদের, কোন সংখ্যাগুলো পড়তে হবে, কোনগুলো জানতে হবে। হ্যাঁ, আমরা একেবারে প্রথম থেকে পড়ব। পাটিগণিতে আমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য জেনে বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধান করেছি। জ্যামিতিতে বস্তুর আকৃতি সম্পর্কে জেনেছি। এবার আমরা গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা বীজগণিত সম্পর্কে জানব। গণিতের এই শাখার বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের প্রয়োগ। তাহলে এখানে আমাদের বীজগণিত শাখার বৈশিষ্ট্য কি? অক্ষর প্রতীকের প্রয়োগ। অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার বদলে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। দ্বিতীয়ত, অক্ষর অজানা পরিমাণের প্রতীক হিসেবে এবং সংখ্যার পরিবর্তে ব্যবহৃত হয় বিধায় সকল গাণিতিক প্রক্রিয়া মেনে বীজগণিতীয় রাশি গঠন করা হয়। তারপরে এ অধ্যায়ে বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ, সূচক, বীজগণিতীয় রাশি, বীজগণিতীয় রাশি যোগ ও বিয়োগ উপস্থাপন করা হয়েছে। তো অধ্যায় শেষে কি কি শিখতে পারবে এখানে সব দেওয়া আছে, এগুলো তোমরা পড়ে নেবা। এখানে আমরা একটু পড়ি। হ্যাঁ, দেখো বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ ও সূচক। তো বীজগণিতীয় প্রতীক দেখো, পাটিগণিতের সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো হচ্ছে 1 0 1 2 3 4 5 6 7 8 9 0 নাকি? তো প্রশ্ন যদি আসে সংখ্যা প্রতীক কয়টি, তাহলে উত্তর করবে 10টি, কারণ এখানে 1 থেকে 9টা আর একটা 10টা। বীজগণিতে ব্যবহৃত সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো 1 2 3 4 5 6 7 8 9 0, মানে এখন ইংলিশে লিখবে নাকি। এই সব সংখ্যা প্রতীক দ্বারা যে কোনো সংখ্যা লেখা যায়, তবে বীজগণিতে সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। এটি বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। বীজগণিতে A B C, P Q R, X Y Z Z ইত্যাদি অক্ষর দ্বারা জানা অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করা হয়। মানে A B C, P Q R, X Y Z এগুলো দ্বারা প্রকাশ করা হবে বীজগণিতীয় রাশিকে নাকি। এবার দেখো 77 পেজে লক্ষ্য করো, মনে করি মলির কাছে কয়েকটি আম আছে। এখানে মলির কাছে কয়টি আম আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। হ্যাঁ, কয়েকটি বলছে, এই জন্য যদি 5টি বলতো তাহলে নির্দিষ্ট করে, 2টি বললে নির্দিষ্ট করে। যেহেতু বলা হয়েছে কয়েকটি, মানে নির্দিষ্ট করে বলা হয়নি কয়টা আম আছে। তার কাছে যে কোনো সংখ্যক আম থাকতে পারে, তবে বীজগণিতীয় প্রতীকের সাহায্যে বলা যায় তার কাছে এক্স সংখ্যক আম আছে। এক্স এর মান 5 হলে মলির কাছে 5টি আম আছে, এক্স এর মান 10 হলে মলির কাছে 10টি আম আছে ইত্যাদি।
আবার পড়ি, তার কাছে এক সংখ্যক আম আছে ধরো, এখন এক্স এর মান যদি 5 হয় তাহলে মল্লিক আছে 5টি আম, এক্স এর মান যদি 10 হয় তাহলে মল্লিক আছে 10টি আম আছে, এমন। ঠিক আছে। চলক এখন আমরা আলোচনা করব। অক্ষর প্রতীক এক্স এর মান 5 বা 10 বা অন্য কোনো সংখ্যা হতে পারে। বীজগণিতে এই ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। অতএব এক্স চলকের একটি উদাহরণ, এই যে এক্স, এটা হচ্ছে কি চলক। এখানে চলক হিসেবে এক্স প্রতীক ব্যবহার করা হয়েছে, এক্স প্রতীক ব্যবহার করা হয়েছে। এক্স প্রতীকের পরিবর্তে ওয়াই প্রতীক নয় কেন? চলক হিসেবে এক্স এর পরিবর্তে ওয়াই বা অন্য কোনো প্রতীকও ব্যবহার করা যাবে, হ্যাঁ যায়। লক্ষ্য করি চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়, চলকের মান নির্দিষ্ট নয়, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। এখন যদি কোশ্চেন আসে পরীক্ষা চলকের দুইটি বৈশিষ্ট্য লেখো, তাহলে এখান থেকে যে কোনো দুইটা লিখলেই হয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। এখন দেখো প্রক্রিয়া চিহ্ন। পূর্বে আমরা পাটিগণিতে যোগ বিয়োগ গুণ ও ভাগ সম্পর্কে জেনেছি। এগুলোর যেসব চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাদেরকে প্রক্রিয়া চিহ্ন বলে। পাটিগণিতে প্রক্রিয়া চিহ্ন যোগ বিয়োগ গুণ ভাগ, বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন প্লাস করতে হবে আর মাইনাস বলতে হবে, ইন্টু বা ডট বা মাল্টিপ্লিকেশন বলতে হবে, আর এটাকে ভাগকে বলতে হবে ডিভিশন। এটাকে আমরা বেশিরভাগ ইন্টু বলি, গুণ চিহ্নকে, হ্যাঁ ডটও বলা যায়, ডট দেওয়া যাবে দশমিকের মধ্যে, হ্যাঁ। তারপরে ধরি এক্স ও ওয়াই দুইটি চলক, তাহলে এক্স প্লাস ওয়াইকে লেখা হয় এক্স প্লাস ওয়াই, আবার এক্স মাইনাস ওয়াইকে লেখা হয় x minus y, x into ওয়াইকে লেখা হয় এক্স গুণ ওয়াই অথবা এক্স ডট ওয়াই বা এক্স ওয়াই, এইভাবেও লেখা যাবে। এক্স ডিভিশন মানে ভাগ, ওয়াইকে লেখা হয় এক্স ভাগ ওয়াই বা এক্স বাই ওয়াই, এইভাবেও লেখা হয়। এক্স ইন্টু থ্রিকে লেখা হয় এক্স গুণ থ্রি বা এক্স ডট থ্রি বা থ্রি এক্স, কিন্তু এক্স থ্রি লেখা হয় না। সাধারণভাবে গুণ ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক পরে অক্ষর প্রতীক লেখা হয়, যেমন 3x 5y 10 এইভাবে লেখা হয়। এ 10 ওয়াই 5 এইভাবে লেখা যাবে না, 3x আগে সংখ্যা প্রতীক তারপর অক্ষর প্রতীক লিখতে হয়, হ্যাঁ। পরের পেজ দেখো 78 পেজে বীজগণিতে দুইটি প্রতীক পাশাপাশি লিখলে এদের মধ্যে গুণ চিহ্ন ধরে নিতে হয়, ক্রস চিহ্ন ধরে নিতে হয়, যেমন এ গুণ বি সমান A B, A dot B A B নাকি। এখন উদাহরণ এক, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়? এখানে উত্তর আছে, তবু তোমাদের বুঝতে হবে। দেখো 8x এটা দ্বারা কি বোঝায়? 8x হচ্ছে 8 গুণ এক্স বা এক্স গুণ 8, অর্থাৎ এক্স এর কয় গুণ? 8 গুণ। আবার এ প্লাস 5b দ্বারা কি বোঝায়? এ প্লাস 5b হচ্ছে এ এর সাথে 5, এই যে এর সাথে 5 এর 5 গুণের যোগ, এর সাথে 5 এর সাথে বি এর 5 গুণের যোগ নাকি, এটা লিখতে হবে। 3x minus 2 দ্বারা বোঝায় এক্স এর 3 গুণ থেকে 2 বিয়োগ।
আবার A X by plus B Y by 4 হচ্ছে, এটা হচ্ছে এ ও এক্স এর গুণফলের সাথে, এটা এ আর এক্স এর গুণফলের সাথে বি ও ওয়াই এর যোগফল, বি ও ওয়াই এর গুণফলের সমষ্টি, মানে যোগ করলে 4 দ্বারা ভাগ করা বোঝায়, 4 দিয়ে ভাগ, এই দাগ এটাকে ভাগ বোঝায়। এটা এটা গুণ করতে হবে, তারপরে আবার যোগ, এটা এটা গুণ করে আবার যোগ করে আবার 4 দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। এবার উদাহরণ 2 দেখো, যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে লিখি। এক্স এর 5 গুণ থেকে ওয়াই 3 গুণ বিয়োগ, তাহলে এক্স এর 5 গুণ 5x, Y এর 3 গুণ হচ্ছে 3y। নির্ণয় বিয়োগ, দেখো বিয়োগ বলা হয়েছে, তাহলে 5x মানে এই যে এক্স এর 5 গুণ, তাহলে 5x আর 3y মানে 3 গুণ বলছে, তো এই জন্য 3y বিয়োগ করতে হবে, যোগ বললে আমরা যোগ দিতাম। তারপরে এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ যোগ, তাহলে এ ও বি এর গুণফল হচ্ছে এ বি, সি এর দ্বিগুণ হচ্ছে মানে 2c, তাই যোগ বলা হয়েছে না, তাই এই জন্য আমরা লিখবো A B plus 2c, বিয়োগ বললে A B minus 2c। তারপরে 3 নম্বর এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ, তাহলে লিখবো এক্স ও ওয়াই এর যোগফল এক্স প্লাস ওয়াই এবং এক্স থেকে ওয়াই বিয়োগফল এক্স মাইনাস ওয়াই, তাই নির্ণয় ভাগফল X plus Y by X minus Y. তারপরে একটি সংখ্যার 5 গুণ থেকে অপর একটি সংখ্যার 4 গুণ বিয়োগ, তাই মনে করি একটি সংখ্যা এক্স যার 5 গুণ 5x, অপর একটি সংখ্যা ওয়াই যার 4 গুণ 4y, হ্যাঁ, তাহলে নির্ণয় বিয়োগফল হবে 5x minus 4y। তা আশা করি এগুলো বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ক্লাসে এখানে যে তোমাদের অঙ্কগুলো আছে 79 পেজে কাজ 1 2 নিচের বীজগণিতীয় রাশির দ্বারা বলতে কি বোঝায় এবং এই চিহ্নগুলোর সাহায্যে আমাদের এগুলো অঙ্ক করতে হবে, এগুলো সমাধান করে দিব পরবর্তী ক্লাসে। তো সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।